সপ্তাহে নন্দীগ্রাম গেছিলাম, আর গিয়ে আমরা একটা রাত্রি ছিলাম। তো এবারে গিয়ে দেখছি আমার বাবা বাড়ির পাশেই দেখছি একটা নতুন খাওয়ার দোকান হয়েছে। তাই বিকেলবেলা বাবা পকোড়া নিয়ে এলো সবার জন্য। আর আমার বর আর আমার ভাই এই যে সাইকেল নিয়ে ওরা একটু বাজারের দিকে যাচ্ছে, কারণ ওখানে বাইক তো নেই। তো যাই হোক, আর তার পরের দিন আমরা সবাই রেডি হয়ে গেলাম বাড়ি আসার জন্য। এই যে, আর বাবা গেছে পাশের বাড়ির কাকুর বাড়িতে, যেখানে মানে তাদের কাকুদের প্রচুর সবজি চাষ হয়, সেখান থেকে কিছু সবজি আমাদের জন্য নিয়ে আসবে বলে। তো এই যে এখন মানে বাজে 6:30 মতো, আমি তোমাদেরকে মানে পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। হালকা কুয়াশা, কি ভালো লাগছে। এই যে আমার বর, আমাদের মুনু রানী আর বাবা, এরা সব বাজার নিয়ে এলো। মুনু মোটামুটি বড় পিসার পেছন পেছন ও থাকবেই। তো এখন আমরা হলদিয়ার উদ্দেশ্যে রওনা দেব। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা।